আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে। তো তারই আলোকে তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার ইনশাআল্লাহ তিন মাস চার মাস আগে থেকে সাজেশন রেডি করি এবং করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাজেশন নিয়েছো ইতিমধ্যে তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো যারা এখনও সাজেশন নাওনি অবশ্যই তোমরা যে কোনো জায়গা থেকে সাজেশনগুলো সংগ্রহ করে পড়তে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর ইনশাআল্লাহ অভিজ্ঞতা আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমরা কমন পেয়ে যাবা। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষ গণিত বিভাগের একটি পত্র অন্তরক জ্যামিতি বা ডিফারেন্সিয়াল জ্যামিতি। তো এখানে আমরা জানার চেষ্টা করব যে টোটাল কয়টি চ্যাপ্টার রয়েছে এবং সেখানে আমরা কয়টি প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, সাজেশনের সম্মানী কতটুকু এবং সাজেশন আমরা কীভাবে পেতে পারি সেটা আলোচনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমাদের জানা উচিত যে অন্তরক জ্যামিতি বা ডিফারেন্সিয়াল জ্যামিতির টোটাল চ্যাপ্টার হচ্ছে তিনটি। তো তিনটি চ্যাপ্টার হলো এটা অনেক বড় একটা বিষয়। আর এই তিনটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়েই তিরিশটি প্লাস প্রশ্নপত্র। তো এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রত্যেকটি প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র নিলে হচ্ছে দুইশো দশ, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। যেহেতু গণিত বিভাগের অনার্স তৃতীয় বর্ষের সাতটি পত্র রয়েছে, তো আমরা অফার হিসেবে তিনশো দশ টাকা দিয়েই তোমরা সাজেশন ক্লাস তৈরি করতে পারেনি, তো এই জন্য দুঃখিত। তো পরবর্তী বছরে ইনিশিয়াল আমরা ক্লাসগুলো তৈরি করে ফেলবো। তো এই বছর শুধুমাত্র গণিত বিভাগের ক বিভাগের উত্তরপত্রগুলো তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাবা। তো সবগুলো যদি পত্র এবং ক বিভাগের উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে টোটাল অফার হিসেবে আমরা চারশো দশ টাকা দিয়ে তোমরা মানে প্রশ্নপত্র প্লাস ক বিভাগের উত্তরপত্র তোমরা পেয়ে যাবে। এই হলো বিষয়। তো এই মুহূর্তে আমাদের অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তোমরা পেয়ে যাবে। তবে গণিত বিভাগের খ গ উত্তরপত্র আমরা তৈরি করতে পারিনি, কিন্তু পদার্থ বিজ্ঞান এবং রসায়ন বিভাগের ক খ গ অর্থাৎ সবগুলো আমরা বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তৈরি করতে পেরেছি, সবগুলো হচ্ছে অধ্যায়ভিত্তিকভাবে। তো এই হলো বিষয়। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারো এবং সাজেশনগুলো নিতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পেয়েছো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। সাজেশন নেওয়ার পথে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।